এটা কয় মাসের বাদাম? জায়গা জমির দাম কিরকম? এই যে আপনার যে জায়গাটা, এটার দাম কিরকম হবে?
জায়গা জমি।
এ জায়গা 50,000 60,000 বিঘা।
হ্যাঁ, বিঘে বিঘা প্রতি।
হ্যাঁ, বাদাম উঠিয়া যাবো, ধান থাকবো না, আল্লাহ কি করে জানি না, ওইটা পানিতে
প্রিয় দর্শক, আমরা এই যে চরটিতে এসেছি, এখানে এই যে চরের মাঝখানে একসাথে বাদাম ও ধান চাষ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি একসাথে। এই যে দেখেন, এটা বাদাম গাছ এবং কি এই বাদামের সাথেই এই যে ওনারা ধান উৎপাদন করেছেন। আমরা একটি কাকাকে দেখতে পেরেছি, উনি যে একটু দূরে আছে। ওনার
ধান আছে,
আচ্ছা, এদিকে আসেন, অসুবিধা নেই, এখন দেন।
ধান দিছি।
হ্যাঁ, দুই ফসল, এই আমন ধান না?
হ্যাঁ হ্যাঁ, বাদাম উঠিয়া যাবো, ধান থাকবো না, আল্লাহ কি করে জানি না, ওইটা পানিতে থাকতে পারে নাও পারে, এটা কোনো শিওর নাই।
এবার ফলন কিরকম হইলো আপনার?
ফলন এবছর কম করলে আমরা, বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে ফলন হইতো, বৃষ্টি নাই তো ফলন নাই না।
ফলন নাই। তো প্রতি বিঘা কিরকম বাদাম হয় এমনিতে ফলন ভালো হলে?
ফলন ভালো হইলে 7 মণ 8 মণ 6 মণ এরকম হয়, আর এ ফলন না হইলে 4 মণ 3 মণ এরকম হয় বিঘা প্রতি, তার বিষয় না।
এরকম হয়। তো এবারে আপনারা কি কোনো সহযোগিতা পেয়েছেন? মানে কৃষি অফিস থেকে আপনাদের কোনো খোঁজ খবর নেয়?
না না, এবছর কোনো সহযোগিতা পাইনি আমরা। ওই বাদাম বীজ হলে বীজ ভালো না, পুরান বীজ, ওইগুলো আমরা লাগাইনি।
পুরান বীজ। এই বাদামটা তুলতে আপনাদের কতদিন লাগবে মোটামুটি?
আর 15 দিন।
15 দিন পরেই।
হ্যাঁ
আচ্ছা, আমাদের যদি একটু দেখাইতেন যে এখন বাদামের অবস্থাটা কি, একটা তুলে যদি দেখান।
একটা বাদাম তুলে দেখান একটু।
হ্যাঁ, দেখা করছে, দেখা অসুবিধা নেই। এই যে,
এই যে হয়ে গেছে প্রায়, একদম
এই যে হয়ে গেছে আমার।
এই অনেক সুন্দর বাদাম হয়েছে।
প্রায় সুন্দর বাদাম হয়েছে। তো বাদামের ফলনও তো এই জায়গা ভালো হয়,
হ্যাঁ, এই যে ভালো হয়, আসলে পানি হলে আরো হইতো, আসলে পানি নাই, এই বৃষ্টি নাই, বৃষ্টি হলে আরো হ্যাঁ অনেক যেত।
পানি হলে মানে বৃষ্টি হলে পারে, বৃষ্টির পানি পাইলে বাদামটা আরো ভালো হইতো নাকি?
হ্যাঁ,
এই বাদাম তো দারুণ হয়েছে মনে হয়, বড় বড় অনেক। এটা কোন জাত আসলে?
এটা আমার দেশের,
হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন?
এটা 4000 4500 এরকম হয়।
চীনা বাদাম নাকি?
হ্যাঁ, কিনে বাদাম
কয় মাস লাগে বাদাম হইতে?
মোটামুটি 2.5 মাস 3 মাস লাগে।
মানে শুরু করেন, বুনেন কোন সময় এবং উঠান কোন সময়?
এটা আমরা লাগাই লিগা মাঘ ফাল্গুন মাসে।
ফাল্গুন আর উঠান?
হ্যাঁ, ওটাই তো আষাঢ় মাসের পর, এই আষাঢ় মাসের আগেই ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কিরকম আবহাওয়া আপনার এই বাদামটা ভালো হয়?
জোরে বাতাস থাকলে, বৃষ্টি হইলে বাদামটা ভালো হওয়া যায়।
বাদাম ভালো। এবার বাদামের ফলন কম কিছুটা হবে, মানে আপনারা এই করতেছেন যে এরকম কম হবে।
এদের বালি মাটি না। হ্যাঁ হ্যাঁ, দেশে হলে বালি মাটি, এদেশে বৃষ্টি না হলে তো কোনো ফসল হয় না।
আর বাদাম নাকি নতুন মাটিতে ভালো হয়, মানে যে নতুন যে।
হ্যাঁ হ্যাঁ, নতুন যে জ্বরটা ওঠে ওইটা ভালো, বাদাম ভালো হয়, ভালো মাটি পড়লে।
আপনি কত বছর ধরে এই বাদামের চাষাবাদ করতেছেন?
এ আমার বয়স থাক হয়েছে কিন্তু আমরা চরে আবাদ করি,
আপনারা এই কৃষিকাজের সাথে সংযুক্ত?
হ্যাঁ, কৃষিকাজের সংযুক্ত আমরা।
এই বাদাম, ধান, আরো কিছু বোনেন না?
হ্যাঁ, এই তিল বড় বনি, তিল বনি, বাদাম বনি, এই তাছাড়া কি ধান চর এলাকা, তাছাড়া কিছু হয় না তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোই। আর গরু লালন পালন করেন?
গরু লালন করে যার পয়সা হইতে আছে করে, যার পয়সা হইতে নেই সে করে না।
এই চরে বসবাস করতেছেন কত বছর?
না, আমরা আইছি 1 বছর ধরে।
এক বছর। আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম ওই বড় দেশে 8 নম্বর ইউনিট।
ও, এই জায়গা কি আপনাদের বাড়ি আগে ছিল, কিন্তু ভেঙে গেছিল?
আমাদের বাড়ি এই জায়গা, জন্মস্থান জায়গা। হ্যাঁ, নদীতে ভেঙে গেছে, পরে চর উঠছে, আমরা আইছি।
কয়বার ভাঙনের শিকার হয়েছেন?
মোটামুটি 8 বার ভাঙছি।
8বার ভাঙছেন। আপনার জীবন দশা 8বার নদী ভাঙনের শিকার হয়েছেন।
হ্যাঁ, বুড়ে গেছে 8 বার ভাঙিয়ে।
তাহলে এই জায়গার চরের জীবনটা আপনাদের কেমন?
চরে আমাদের মনে করেন যে এবার ভালো লাগে। আসলে আমার চলাফেরা যাতায়াত কষ্ট, ডাক্তার পাওয়া যায় না, আবার বাজার ঘাট করা কষ্ট, মানে একদিন বাজার গেলে আমার কোনো ফ্রিজ নাই, কিছু নাই, খাওয়া দাওয়া কষ্ট দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, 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 হুম।
বিদ্যুৎ নাই,
বিদ্যুৎ আসছে না এখানে?
বিদ্যুৎ আছে, আসলে ওই বিদ্যুৎ তো আমার ফ্রিজ মিরিজ চলবো না,
মানে এটা কি সৌরবিদ্যুৎ?
না, ওটা বলি না, কারেন্ট আসছে নাকি সরাসরি?
সরাসরি কারেন্ট নাই।
এখনো আপনাদের এই চরে এখনো কারেন্ট আসে নাই?
না না, আমরা সোলার নিয়ে করি।
এই জায়গা বসবাস শুরু হয়েছে কতদিন? মানে এই জায়গা তো এক সময় মনে হয় ভেঙে গেছিল।
বসবাস শুরু হয়েছে 4 বছর।
4 বছর আগে কি এটা ভাঙা ছিল? এই জায়গা নদী ছিল?
আগে নদী আসছিল, এই চরটা উঠছে আজ মোটামুটি 20 বছর, আর অতদিন ফাঁকা আছিল, কেউ বার্গের করে নাই।
20 বছর
এই চরটার নাম কি আঙ্কেল?
করে নাই।
চর গোবিন্দপুর চর।
চর গোবিন্দ,
চর গোবিন্দপুর।
হ্যাঁ
এটা দৌলতপুর উপজেলায় চরকাটারি ইউনিয়ন, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গা জমির দাম কিরকম? এই যে আপনার যে জায়গাটা, এটার দাম কিরকম হবে?
জায়গা জমি।
এ জায়গা 50,000 60,000 বিঘা।
হ্যাঁ, বিঘে বিঘা প্রতি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা কিনি হয় না?
বেচা কিনি কম, জমি নেয় না কই।
মানে এই জায়গা ওই যে ই ফ্রি বেশি, মানে রেজিস্ট্রি করতে বেশি টাকা লাগে।
হ্যাঁ, বেশি টাকা লাগে, খরচা বেশি হয়, এই জন্য জমি বেচা কিনি হয় না।
হ্যাঁ, এই জায়গার মৌজার রেট কিরকম রেজিস্ট্রির জানেন?
তাও সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে বিশাল চরটি দেখতে পাচ্ছেন, এখানে শুধু বাদাম, ধান ও তিল চাষ করে থাকেন ওনারা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।